তুমি কি কখনো কল্পনা করতে পারো, তোমার প্রিয় মানুষটি মারা গেছে, তবুও তুমি তার সঙ্গে প্রতিদিন কথা বলছো, তার পাশে খাচ্ছ, এমনকি তার জন্য ঘরে কাপড়ও রাখছো? না, এটা কোনো সিনেমার গল্প না। এটা ইন্দোনেশিয়ার টোরাজা জনগোষ্ঠীর বাস্তব জীবন, যেখানে মৃতরা কখনো পুরোপুরি মরে না। ইন্দোনেশিয়ার দক্ষিণ সুলাওয়েসির এক পাহাড়ি অঞ্চলে বসবাস করে টোরাজা উপজাতি। তাদের কাছে মৃত্যু মানে শেষ নয়, বরং আরেক ধরনের যাত্রার শুরু। যখন কেউ মারা যায়, তারা তাকে মৃত বলে না, তারা বলে তিনি অসুস্থ, বিশ্রামে আছেন, এবং সেই মৃতদেহ ঘরে রেখে দেয়, পরিবারের সদস্যদের মতোই যত্ন করে। প্রতিদিন তাকে খাবার দেওয়া হয়, কাপড় পরিবর্তন করানো হয়, আর সকালে তার সঙ্গে কথা বলা হয় যেন তিনি এখনও বেঁচে আছেন। একবার ভাবো, একজন মা তার ছেলের মৃত্যু মেনে নিতে পারছে না। তার জন্য টোরাজা সংস্কৃতির জন্য এরকম একটা সান্ত্বনা। সে প্রতিদিন ছেলের মুখে ভাত বুলিয়ে দেয়, তুমি এখনও আমাদের সঙ্গে আছো বলে। তার চোখে অশ্রু থাকে, কিন্তু সেই অশ্রুর ভেতরে একটা শান্তি, কারণ তার বিশ্বাস মৃত্যু কেবল শরীরের, আত্মা তো ঘরেই আছে। বছরের পর বছর যখন পরিবার টাকা পয়সা জোগাড় করে, তখন মৃতদের জন্য হয় র্যাম্বো সোলো নামে বিশাল অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান। এতে পুরো গ্রাম অংশ নেয়, নাচে গানে আর বলি দেয় পশু। একে তারা মনে করে মৃত্যুর সত্যিকারের বিদায় যাত্রা। আর এখানেই শেষ নয়, প্রতি কয়েক বছর পর পর টোরাজারা পালন করে Ma'nene Festival, যেখানে পুরনো কবর থেকে মৃতদেহ বের করা হয়, নতুন পোশাক পরানো হয় এবং পরিবারের সঙ্গে আবার ছবি তোলা হয় হাসি মুখে। তাদের বিশ্বাস মৃতরাও এই আনন্দে অংশ নেয়। বাইরের মানুষের কাছে এটা অদ্ভুত, এমনকি ভয়ঙ্কর মনে হতে পারে, কিন্তু টোরাজাদের কাছে এটা ভালোবাসা ও স্মৃতির প্রকাশ। তাদের কাছে মৃত্যু মানে প্রিয়জনে হারানো নয়, বরং তাদেরকে হৃদয়ের আরও কাছে পাওয়া। যখন তারা বলে আমরা মৃতদের সঙ্গে থাকি, তারা আসলে বলতে চায় আমরা ভালোবাসাকে মরে যেতে দেই না। হয়তো এই পৃথিবীতে কিছু গল্প ভয়ঙ্কর না, বরং অদ্ভুতভাবেও সুন্দর। যেমন টোরাজাদের এই ভালোবাসার গল্প, যেখানে মৃত্যু মানে শেষ নয়, বরং চিরন্তন সম্পর্কের শুরু।